ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আটই ফেব্রুয়ারি শনিবার দিন পালিত হচ্ছে ভৈমী একাদশী বা জয়া একাদশী। বছরের চব্বিশটি একাদশীর মধ্যে একটা শ্রেষ্ঠ অন্যতম ব্রত হচ্ছে এই ভৈমী একাদশী বা জয়া একাদশী, যা নির্জলা সহকারে পালিত করতে হয়। এই দিনে সর্বদাই ভগবান শ্রীহরিকে স্মরণ করে এই ভৈমী একাদশী বা জয়া একাদশী ব্রতটি পালন করুন। পারলে অবশ্যই এই একটি ফল আপনার বাড়িতে এনে সেই ফলের প্রসাদ নিবেদন করুন শ্রীহরি বিষ্ণুর প্রসাদ হিসেবে। এই পূর্ণ পবিত্র দিনে অবশ্যই এই ফলটি নিবেদন করবেন। খুবই গুরুত্বপূর্ণ কিন্তু আজকের ভিডিওটি। এবং এরই সাথে জানাবো আপনি এই পাঁচটি জিনিস অবশ্যই এই ভৈমী বা জয়া একাদশীর দিনে বাড়িতে আনুন। এর ফলে শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মী সদাই প্রসন্ন থাকবেন আপনার প্রতি। আপনার সংসারে বা পরিবারে কখনোই অভাব অনটন হবে না, আর্থিক কষ্ট দূরে যাবে, সন্তান প্রাপ্তি হবে, আরোগ্য সুখ সমৃদ্ধি বৃদ্ধি হবে। এবং এই ভৈমী একাদশী ব্রত পালন করার ফলে অগ্নিষ্টম যজ্ঞের ফল প্রাপ্তি হবে। আপনার সকল প্রকার পাপ দূরীভূত হয়ে মোক্ষ প্রাপ্তি করতে পারবেন। চব্বিশটি একাদশীর মধ্যে অবশ্যই এই একাদশীটি বিশেষ গুরুত্ব এবং বিশেষ মাহাত্ম্য অন্যতম বলা হয়েছে প্রত্যেকটা একাদশী ব্রতের থেকে এই ভৈমী একাদশীকে। আজকের এই ভিডিওটি সকলের জানা প্রয়োজন। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি অন করেছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই Rai Kishori Dipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদা চেষ্টা করি সনাতন ধর্মের সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে আপনাদের সামনে উপস্থাপন করতে। আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের মতো এই পূর্ণ পবিত্র দিনে অবশ্যই ভৈমী বা জয়া একাদশী ব্রত সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নিই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রী বিষ্ণুর জয় অথবা আপনার আরাধ্য দেবতার নামটি লিখতে একদমই ভুলবেন না। তাই আরাধ্য দেবতার নামটি লিখে যাবার জন্য অনুরোধ রইল। আর যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। আশা করছি আপনি উপকৃত হবেন ভিডিওটি শ্রবণ করার ফলে। তা অবশ্যই ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত আপনি তা শ্রবণ করুন। সনাতন ধর্মে বছরে যে চব্বিশটি একাদশী ব্রত, সমস্ত একাদশীর মধ্যে জয়া বা ভৈমী একাদশী বিশেষ গুরুত্ব রয়েছে। পাপমোচনকারী এই একাদশীকে শ্রেষ্ঠ ও পুণ্যময় একাদশী বলে মনে করা হয়। এই একাদশী ব্রত পালন করলে অগ্নিষ্টম যজ্ঞের ফল আপনি প্রাপ্তি করতে পারবেন অতি সহজেই, যা শুধু বৈদিক যুগে রাজারাই করতে পারত। এই সমস্ত যজ্ঞ করলে অনেক দান করতে হয়, তা আপনি অতি সহজেই এই যজ্ঞের ফল প্রাপ্ত করতে পারবেন শুধুমাত্র এই ভৈমী একাদশী ব্রত পালনের ফলে অতি নিষ্ঠা সহকারে। এই দিনে ভগবান বিষ্ণুকে নিষ্ঠা ভক্তি অর্থাৎ পূর্ণ আচারের সহিত পুজো করা হয়। আর শনিবার আটই ফেব্রুয়ারি পালিত হচ্ছে ভৈমী একাদশীর ব্রত পালন। এই একাদশীকে জয়া একাদশী বা ভৈমী একাদশী বলে মনে করা হয় এবং এই একাদশীতে পারলে অবশ্যই নির্জলা রূপে ব্রত পালন করবেন। পৌরাণিক বিশ্বাস আছে এই একাদশীর সময় গৃহীত কিছু ব্যবস্থা বিশেষ ফলদায়ক হয়। ভৈমী একাদশীর দিন এই সমস্ত ব্যবস্থাগুলো করলে আপনাদের সুখ, শান্তি, সমৃদ্ধি এবং চাকুরিতেও পদোন্নতি হয়, পরিবারের শুভ শক্তির আগমন হয়। এই প্রতিকারগুলো জীবনে সমস্ত ঝামেলা থেকে মুক্ত করে। ভৈমী বা জয়া একাদশীর দিন এই কাজটি অবশ্যই করুন। এই দিনে ব্রহ্ম মুহূর্তে বা খুব সকাল সকাল স্নান করুন। এই দিনে ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে ভগবান শ্রীহরি বিষ্ণুকে স্মরণ করতে হবে। এর ফলে ভগবান বিষ্ণুর আশীর্বাদ দ্রুত প্রাপ্তি হয় এবং ভগবান বিষ্ণুর কৃপায় গৃহে কখনো অর্থভাব ও শস্যর অভাব অনটন হয় না। এই দিনে অশ্বত্থ গাছে ভগবান শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মী দেবী বসবাস করেন। তাই এই একাদশীর দিনে অশ্বত্থ গাছে জল নিবেদন করুন এবং তার কাছে গিয়ে অর্থাৎ অশ্বত্থ গাছের সামনে দেশি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। এই দিনে কার্যটি করলে সমস্ত মনোবাসনা খুব দ্রুত পূর্ণ হবে। শ্রীহরি বিষ্ণুর কৃপায় ভৈমী বা জয়া একাদশীর দিন তামসিক বা রাজসিক খাবার একদমই খাবেন না। আপনি এই ভৈমী একাদশীর দিনে তা গ্রহণ করবেন না ভুল করেও। এই দিনে মাত্র একবার আহার করুন, তাও শুধুমাত্র ফল আহার করা উচিত। তবে নির্জলা ব্রতই হচ্ছে সর্বোত্তম ব্রত। মনে রাখবেন, যে কোনো শুভতম দিনে অভাবীদের দান করা উচিত। প্রতিদিনে দান করা যায়, তবে পূর্ণ পবিত্র শুভতম দিনগুলোতে দান করলে বেশি ফলপ্রদ হয়। তবে একাদশী ব্রত রেখে আর এই একাদশীর দিনে কাউকেই কিন্তু অন্নদান করবেন না। একাদশীর দিনে অন্নদান করতে নেই। আপনি এই দিনে ফল দান করতে পারেন, অর্থ, বস্ত্র ও দান করতে পারেন অভাবগ্রস্ত ব্যক্তিদের মধ্যে। একাদশী ব্রতের দিন অন্নদান করলে মহাপাপের ভাগী হতে হয়। এই ভৈমী বা জয়া একাদশীর দিনে ভগবানের মহাশক্তিশালী মন্ত্রটি অবশ্যই জপ করুন। সেই মন্ত্রটি হল ওম নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্রটি আপনি সহস্রবার জপ করুন। এই ভৈমী একাদশীর দিন ভগবান শ্রীহরি বিষ্ণুর মন্ত্র জপ করলে খুবই শুভ ফল প্রাপ্ত করা যায়। অন্য সব একাদশীর মধ্যে সবচেয়ে অন্যতম সর্বশ্রেষ্ঠ হচ্ছে এই নির্জলা একাদশী, অর্থাৎ জয়া একাদশী। নির্জলা মানে হচ্ছে জল ফোটা পর্যন্ত এই দিনে ব্যতীত। সনাতন হিন্দু ধর্মে প্রতিটি একাদশীর ভিন্ন ভিন্ন মাহাত্ম্য রয়েছে, তবে নির্জলা একাদশী হল তার মধ্যে বিশেষ অন্যতম গুরুত্ব ও মাহাত্ম্যপূর্ণ। হিন্দু পুরাণ অনুযায়ী এই ভৈমী বা জয়া একাদশী তিথিতে ভগবান বিষ্ণুকে ভক্তি করে পুজো করা হয়ে থাকে। এরই পাশাপাশি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়, অতি সহজেই তা লাভ করা সম্ভব হয় যে ভক্ত কঠোরভাবে ভক্তিতে ভগবান শ্রীকৃষ্ণকে সর্বদা স্মরণ করে। এই একাদশী তিথিটি স্মরণ এবং মনন করে ব্রত পালন খুব কঠোরভাবে এবং পূজা অর্চনা করে যে ব্যক্তি ভক্তি ভরে পূজা অর্চনা করেন সেই ব্যক্তি দেবী মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদাই মা লক্ষ্মী ও শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদ তার পরিবারের উপর বর্ষিত হতে থাকে। এই ভৈমী একাদশীর দিনে দেবী তুলসী মহারানীর পুজো করা হয়ে থাকে। এই তুলসী শুধু সাধারণ বৃক্ষ নন, তিনি একজন দেবী। মনে করা হয় বছরের সব একাদশী ব্রত পালন না করা হলেও সকলেই কিন্তু এই ভৈমী একাদশী ব্রতটি পালন করেন। কথিত আছে এই একাদশী পালন করলে চব্বিশটি একাদশীর ফল পাওয়া যায়। এই দিনে বিশেষ কিছু জিনিস বাড়িতে আনলে দেবী লক্ষ্মী প্রসন্ন হবেন আপনার প্রতি। অবশ্যই তা জানুন কোন জিনিস এই দিনে আপনার বাড়িতে আনবেন। এই একাদশীর দিনে অবশ্যই নারিকেল দিয়ে শ্রী বিষ্ণুকে ভোগ নিবেদন করুন। এটি করলে অত্যন্তই শুভ ফল পাওয়া যায় বলে গণ্য করা হয়। এর প্রভাবে অর্থের কোনো অভাব হবে না। এই ফলটি আপনার বাড়িতে এই ভৈমী একাদশীর দিনে নিয়ে আসুন। এই নারিকেলকে শ্রীফল বলা হয়, যা স্বর্গের ফল। এই ভৈমী বা জয়া একাদশীর দিন বাড়িতে তুলসী গাছ আনুন। এটি আনলে মা লক্ষ্মী ও বিষ্ণু খুবই প্রসন্ন হবেন আপনার প্রতি। গৃহে আশীর্বাদ বর্ষিত হবে তাদের। যারা প্রতিদিন তুলসী পূজা করেন তাদের কখনো কোনো সমস্যা বা সংকট থাকে না জীবনে। একাদশীর দিনে ভুলেও তুলসীকে জল পান করার জন্য সেবা দিবেন না, কিন্তু আপনি একাদশীর দিনে তুলসীকে স্নানের জন্য জল অর্পণ করবেন, অর্থাৎ স্নান সেবা দিবেন। কারণ আমরা সঠিকভাবে হয়তো ভগবানের সেবাটা করতে পারি না, তা অবশ্যই আমরা তুলসী সেবাটা অন্তত সঠিকভাবে করব, যাতে তুলসী মহারানীর কৃপা আমাদের উপর বর্ষিত হয়। আর তুলসী মহারানী প্রসন্ন হলে ভগবান শ্রীহরি বিষ্ণু অতি সহজেই প্রসন্ন হয়ে পড়ে সেই ব্যক্তির প্রতি। আপনার বাড়িতে যদি ময়ূরের পালক থাকে সেখানেও কোনো অশুভ শক্তি বাস করে না। আর যদি আপনার বাড়িতে ময়ূরের পালক না থাকে তবে এই ভৈমী একাদশীর দিন বাড়িতে একটি ময়ূরের পালক কিনে আনুন, এনে তা আপনার ঠাকুর ঘরে স্থাপন করুন, তার পূজা অর্চনা করুন। এর মাধ্যমে কালসর্প দোষ যদি আপনার জন্মছকে বা কুণ্ডলিতে থেকে থাকে আপনি তার থেকেও মুক্তি পাবেন চিরতরে।
এই জয়া বা ভৈমী একাদশীর দিন উপবাস করলে অগ্নিষ্টম যজ্ঞের ফল অবশ্যই পাবেন। সুখ ও সমৃদ্ধি, সৌভাগ্য বৃদ্ধি পাবে। নির্জলা একাদশীর দিনে কামধেনু গরুর মূর্তি গৃহে আনলে সুখ আসে সংসারে, অশুভ শক্তি নষ্ট হয়ে যায় সেই পরিবার থেকে। অবশ্যই আপনারা কামধেনু গরুটি এই একাদশীর দিনে কিনে আনবেন। সন্তান লাভের জন্য প্রতিদিন পুজো করা উচিত এই কামধেনু গরুর। এই ভৈমী একাদশীর দিন থেকে আপনি তা শুরু করুন। এই ভৈমী বা জয়া একাদশীর দিন পারলে অবশ্যই আপনার বাড়িতে লক্ষ্মী কড়ি কিনে আনুন, অর্থাৎ সাদা লক্ষ্মী দেবীর লক্ষ্মী কড়ি। এর ফলে ধন ও ঐশ্বর্যের দেবী লক্ষ্মীর আশীর্বাদে আর্থিক অভাব হবেই না। আসলে জীবনে সমস্যার তো কোনো অন্ত নেই, জীবনে সমস্যা তো আসবেই। সেই সমস্যা থেকে মুক্তি পাওয়ার রাস্তা দেখানো আছে ধর্মীয় গ্রন্থে, যার মধ্যে পুরাণে আছে বহুবিধ কথা, এমনকি একটি রাস্তা বা উপায় দেখানো হয়েছে পদ্মপুরাণে। কোনো এক সময় স্বর্গলোকে রাজত্ব করছিলেন দেবরাজ ইন্দ্র। অন্যান্য দেবতারাও সেখানে বেশ সুখেই দিনযাপন করছিলেন। পারিজাত পুষ্প শোভিত নন্দকাননে তারা অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন পঞ্চাশ কোটি অপ্সরারা নায়ক ছিল দেবরাজ ইন্দ্র। স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। অপ্সরাদের নৃত্যের সাথে গন্ধর্বগণ গান গাইতে লাগলেন। চিত্রসেন, পুষ্পদত্ত প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও এই স্থানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের স্ত্রীর নাম ছিল মালিনী। পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল। গন্ধর্ব পুষ্পদত্তের পুত্রের নাম ছিল মাল্যবান। পুষ্পবন্তীর রূপে মাল্যবান অত্যন্ত মুগ্ধ হয়েছিল। বারবার কটাক্ষ দ্বারা পুষ্পবতী মাল্যবানকে বশীভূত করেছিল। পুষ্পবতী ও মাল্যবান দুজনেই নৃত্যগীতের সেই সভায় উপস্থিত ছিল, কিন্তু তারা উভয়েই একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় পরস্পরের প্রতি কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল। ফলে তাদের মন বিভ্রান্ত হচ্ছিল। স্বাভাবিকভাবেই গানের ক্রম বিপর্যয় ঘটল। দেবরাজ ইন্দ্র বুঝতে পারলেন পুষ্পবতী ও মাল্যবান পরস্পরের প্রতি কামাসক্ত হয়ে পড়েছে। তখন ক্রোধ বশে ইন্দ্র তাদের অভিশাপ দিলেন, রে মূঢ়, তোমরা দুজনেই আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক। এই মুহূর্তে তোমরা পিশাচ যৌনি লাভ করে মর্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করবে। ইন্দ্রের অভিশাপে তারা দুজন মর্তলোকে এসে দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করতে লাগলো। পিশাচত্ব প্রাপ্ত হয় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হলো। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, বিন্দুমাত্র পাপ না করেও নরক যন্ত্রণার মতো পিশাচত্ব লাভ করেছি, সুতরাং আজ থেকে আর কখনোই কোনো পাপ কর্ম করব না। এই মনোবাসনা নিয়ে তারা হিমালয় পর্বতে মৃতপ্রায় বসবাস করতে লাগলো। মাল্যবান ও পুষ্পবতীর পূর্বের কোনো পুণ্যবশত সেই সময় মাঘ মাসের শুক্লপক্ষীয় জয়া একাদশী তিথি উপস্থিত হল। তারা উভয়েই একটি অশ্বত্থ গাছের তলে অনাহারে নির্জলা অবস্থায় দিনাতিপাত করছিল। শীতের মারাত্মক প্রকোপে অনিদ্রায় তাদের রাত্রি অতিবাহিত হলো। পরদিন সূর্যোদয়ের মাধ্যমে দ্বাদশী তিথি উপস্থিত হলো। নিজের অজান্তেই তারা জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগায় তাদের একাদশী ব্রত পালন করা হলো। জয়া একাদশী ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হলো। মাল্যবান ও পুষ্পবতী দুজনেই পূর্বের রূপ ফিরে পেয়ে স্বর্গে ফিরে গেলেন। দেবরাজ ইন্দ্র তাদের দুজনকে দেখে বিস্মিত হলেন এবং জিজ্ঞাসা করলেন, কিভাবে তোমাদের পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করলো? তখন মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বিষ্ণুর কৃপায় জয়া একাদশী ব্রতে পূর্ণ প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। সব শুনে দেবরাজ বললেন, হে মাল্যবান, তোমরা আবার অমৃত পান করো। আর যারা একাদশী ব্রত পালন করবে এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ, তারা আমাদেরও পূজ্য বলে জানবে। এই ইন্দ্রলোকে তুমি পুষ্পবতীর সাথে সুখে শান্তিতে বাস করো। হে মহারাজ, এই জয়া একাদশী ব্রত ব্রহ্মাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনের সমস্ত প্রকার দানের ফল লাভ করা হয়। সকল যজ্ঞ ও তীর্থের পূর্ণ ফল এই একাদশীর প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বাস হয়। এই জয়া একাদশী ব্রত কথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। তো আপনারা অবশ্যই জানলেন এই একাদশী পালন করলে আমরা কি ফল প্রাপ্ত করতে পারি আর কতটা গুরুত্বপূর্ণ এই ভৈমী বা জয়া একাদশী ব্রত। সেই থেকে সমস্যা দূরীকরণ বা মোক্ষ লাভের উদ্দেশ্যে জয়া বা ভৈমী একাদশীর ব্রতটি পালন করা শুরু হয়। শাস্ত্রবিদেরা বলে থাকেন, এতে ভূত প্রেত পিশাচ থেকে যাবতীয় সমস্যার মুক্তি মেলে। হিন্দু ধর্ম অনুযায়ী ভৈমী একাদশী তিথিতে উপবাস করলে শ্রীহরি বিষ্ণুর ও মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ কৃপা খুব সহজেই পাওয়া যায়। বাড়িতে সুখ শান্তি এবং সমৃদ্ধি বিরাজ করে, জীবনের সমস্ত আনন্দ ভোগ করা যায়। এরই পাশাপাশি মোক্ষ প্রাপ্তি হয় সমস্ত ভক্তপ্রাণদের। এই বছর দু হাজার পঁচিশ সালে আটই ফেব্রুয়ারি শনিবার দিন পালিত হচ্ছে ভৈমী বা জয়া একাদশীর ব্রত পালন। সকলেই এই দিনে অবশ্যই ব্রতটি পালন করবেন। মনে রাখবেন, একাদশীর দিন হয় শ্রী হরিবাসরের দিন, এটি শ্রীহরি বিষ্ণুর দিন। এই দিনে যদি কোনো ভক্ত উপবাস রেখে তার পূজা অর্চনা আরতি করতে পারে, শ্রীহরি বিষ্ণুর অতীব প্রসন্ন হয়ে যান তার প্রতি। একবার জগৎপতি যদি কারোর উপর প্রসন্ন হয়ে যান, তার আর এই জাগতিক জগতের কোনো কিছুরই আশা থাকে না, সমস্তটাই শ্রীহরি বিষ্ণু পূর্ণ করে দেন। এই একাদশী ব্রত অবশ্যই নিজে তো পালন করবেনই, পারলে অন্যদেরও উৎসাহিত করবেন এই জয়া একাদশী বা ভৈমী একাদশী ব্রত পালন করাতে। এই একাদশীর পালন করতে হবে আপনাদেরকে রবিবার দিন সকাল ছয়টা বিশ হইতে দশটা বিশ মিনিটের মধ্যে। এই সময়টুকুর মধ্যে এই জয়া একাদশীর পালন আপনাদেরকে নিষ্ঠার সহিত ভঙ্গ করতে হবে। শ্রীহরি বিষ্ণুকে ভোগ নিবেদন করে ভোগ দিবেন পঞ্চরবি শস্যর। একাদশীর পারণ মন্ত্র জপ করে এই দিনে পালন করে তবেই আপনাকে খাবার খেতে হবে। কিভাবে পালন করবেন এই জয়া বা ভৈমী একাদশী? আটই ফেব্রুয়ারি শনিবার দিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করে সর্বপ্রথমে ধ্যান করতে হয়, অবশ্যই মনে রাখবেন। পরিষ্কার হলুদ বা সাদা বস্ত্র পরিধান করে সূর্যদেবের প্রার্থনা করতে হবে। আর ভগবান শ্রীহরি বিষ্ণুর ধ্যান করে একাদশীর উপবাস করা আর পুজো করার সংকল্প নিতে হয় একাদশীর দিনে। ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর চিত্রপট রাখতে হবে সেই লাল কাপড়ের উপর। ধূপ দ্বীপ জ্বালিয়ে মন্ত্র জপ করে বিষ্ণু ও লক্ষ্মীর পুজো করতে হবে আপনাদের সকল ভক্তদের। যারা এই ভৈমী বা জয়া একাদশীর ব্রত পালন করবেন, ভগবান শ্রীহরি বিষ্ণুকে হলুদ ফুল ও হলুদ চন্দন অর্পণ করতে হবে। এর সাথে আপনি তিলক দিবেন নিজের কপালেও। হলুদ রঙের যাবতীয় ফল ও মিষ্টি নিবেদন করবেন। আর এই ভৈমী একাদশীর দিনে এই একটি ফল অর্থাৎ শ্রীফল, আর এই ভৈমী একাদশীর দিনে এই একটি ফল শ্রীফল বা নারিকেল, এই নারিকেলের প্রসাদ যদি তৈরি করতে পারেন তবে এর অনেক শুভ ফল আপনি পেতে পারেন। এই ভৈমী একাদশীর দিন অবশ্যই এই দিনে শ্রীহরি বিষ্ণুর সহস্র মন্ত্র জপ করবেন। ভগবান বিষ্ণু ও লক্ষ্মীর চিত্রপট রাখতে হবে সেই লাল কাপড়ের উপর। ধূপ ও দীপ জ্বালিয়ে মন্ত্র জপ করে বিষ্ণু ও লক্ষ্মীর পুজো করতে হবে আপনাদের সকল ভক্তদের। যারা এই ভৈমী বা জয়া একাদশীর ব্রত পালন করবেন, ভগবান শ্রীবিষ্ণুকে হলুদ ফুল ও হলুদ চন্দন অর্পণ করতে হবে। এর সাথে আপনি তিলক দিবেন নিজের কপালেও। হলুদ রঙের যাবতীয় ফল মিষ্টি নিবেদন করবেন। আর এই ভৈমী একাদশীর দিনে এই একটি ফল শ্রীফল বা নারিকেল, এই নারিকেলের প্রসাদ যদি তৈরি করতে পারেন তবে এর অনেক শুভ ফলাফল পেতে পারেন এই ভৈমী একাদশীর দিন। অবশ্যই এই দিনে শ্রীহরি বিষ্ণুর সহস্র নাম জপ করবেন এবং ভগবান শ্রীহরি বিষ্ণুর আরতি করবেন। আর বিষ্ণু প্রসাদ খেতে হয়। আর পরের দিন মানে দ্বাদশীর দিনে সূর্য ওঠার আগে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে শ্রীহরির ধ্যান করে উপবাস ভঙ্গ করতে হবে এবং এই দিনে কোনো খারাপ চিন্তা ভাবনা, কুকথা, কুভাবনা মনে আনা যাবে না। পরনিন্দা, পরচর্চা, মিথ্যাচার, মিথ্যাভাষণ করা যাবে না। শরীরে কোনো প্রকার প্রসাধনী, সাবান, তেল, শ্যাম্পু এই সমস্ত জিনিসগুলি এই ভৈমী একাদশী বা জয়া একাদশীতে সম্পূর্ণই বর্জনীয়। এই দিনে সকল প্রকার ক্ষৌরকর্ম পুরোপুরিভাবে নিষিদ্ধ। চুল কাটা, নখ কাটা, দাড়ি সেভ করা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। এই ভৈমী বা জয়া একাদশীতে রাত্রি জাগার বিধান রয়েছে শাস্ত্রে। এই একাদশীর দিন পারলে রাত্রি জাগরণ করার চেষ্টা করবেন। রাত্রি জাগরণ করে কীর্তন শ্রবণ করবেন, ভক্তসঙ্গ, সাধুসঙ্গ, গীতা পাঠ করবেন অথবা আপনি শ্রবণ করবেন। যদি তা সম্ভব না হয় তবে আপনি কলিযুগের যুগধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র অবশ্যই জপ করুন। ভগবানের মন্ত্রের উপর কোনো মন্ত্র হয় না। যতবার পারবেন আপন মনে তা জপ করে যান। যারা জপমালায় জপ করেন অবশ্যই তাদেরকে বলবো আপনারা জপমালায় জপের সংখ্যা বৃদ্ধি করুন। একবার কৃষ্ণ নাম নিলে যত পাপ হরণ হয়, কোনো ব্যক্তির সাধ্য নাই সে তত পাপ করে। আট থেকে আশি বছরের বয়সের সকলেই একাদশী ব্রত পালন করতে পারবেন। একাদশী ব্রত চলাকালীন মা বোনেরা যদি রজচক্রে থাকেন, ব্রত বাদ না দিয়ে ভক্তিনিষ্ঠার সহিত ব্রত চালিয়ে যান, এতে দোষণীয় নয়। ব্রতীগণ শ্রীহরি বিষ্ণুর প্রিয় হন। এই একাদশীর দিনে রামায়ণ, শ্রীমদ্ ভগবত গীতা, চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত ভক্তির সহিত শ্রবণ অথবা আপনি পাঠ করবেন। এটি করলে পৃথিবী দানের সমান ফলের ভাগী হয়। একাদশী ব্রত করলে যে কেবলমাত্র নিজের জীবনের সদ্গতি হয় তা কিন্তু নয়। এই ভৈমী বা জয়া একাদশী ব্রত পালনকারী ব্যক্তি প্রয়াত পিতামাতা যদি নিজের কর্মদোষে নরকবাসী হন, সেই পুত্র এই জয়া বা ভৈমী একাদশী ব্রত পালনের দ্বারা পিতামাতা বা পূর্বপুরুষগণকে নরক থেকে উদ্ধার করতে পারে। এই ভৈমী একাদশীতে অন্নভোজন করলে যেমন নিজেকে নরকবাসী হতে হবে, তেমনি আপনি যদি অন্যদেরও অন্নভোজন করান তাতেও আপনাকে নরকবাসী হতে হবে। সুতরাং আমরা জেনে বুঝে কেন পাপ কর্ম করব? চেষ্টা করব পাপ কার্য থেকে নিজেকে যতটা সম্ভব বিরত রাখার, কারণ জানি না আর এই দুর্লভ মানব জীবন আর হবে কিনা। এই পবিত্র পূর্ণ একাদশী যে দিনেই আবির্ভূত হোক না কেন, সেই দিন রাত্রি বা দিনে পঞ্চ রবিশস্য গ্রহণ একদমই করবেন না, কারণ এতে সেই দিনে ভয়ানক পাপ পুরুষ আশ্রয় করে। এইগুলো অবশ্যই মেনে চললে তাতে ব্যক্তির মোক্ষ প্রাপ্তি হবে। অবশ্যই এই একাদশীর দিনে পঞ্চ প্রকার রবিশস্য ত্যাগ করুন আর সকলকে বলুন তারাও যেন এটি থেকে বিরত থাকে। আপনার বলার কর্তব্য আপনি তা বলুন, তবে মানা না মানা অবশ্যই তার ব্যাপার, কিন্তু একদিন তো সকলকে মানতেই হবে শ্রীহরি বিষ্ণুর কৃপায়। আসুন এই দিনে একটি বারের জন্য হলেও আমরা সকলেই আর একটু ধৈর্য ধরে জেনে নিই এই একাদশীর আবির্ভাব কিভাবে। জানা প্রত্যেকের উচিত, অসম্পূর্ণ শ্রবণ করতে নেই, তাতে ব্রতে দোষ লাগে। তাই শ্রবণ অবশ্যই করুন মনোযোগের সহিত। একাদশীর আবির্ভাব। এক সময় জৈমিনী ঋষি তার গুরুদেব মহর্ষি ব্যাসদেবকে একাদশীর উৎপত্তি সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন। মহর্ষি ব্যাসদেব তখন বলেছিলেন, সৃষ্টির প্রারম্ভে মহেশ্বর ভগবান এই জড়জগতের স্থাবর জঙ্গম সৃষ্টি করেছিলেন। মর্তলোকবাসী মানুষদের শাসনের জন্য একটি পাপ পুরুষ নির্মাণ করেছিলেন। সেই পাপ পুরুষের অঙ্গগুলি বিভিন্ন পাপ দিয়ে নির্মিত হয়েছিল। পাপ পুরুষের মাথাটি ব্রহ্মহত্যা পাপ দিয়ে, চক্ষু দুইটি মদ্যপান, মুখ স্বর্ণ অপহরণ, দুই কর্ণ গুরুপত্নী গমন, দুই নাসিকা স্ত্রী হত্যা, দুই বাস গোহত্যা পাপ, গ্রীবা ধন অপহরণ, গলদেশ ভ্রূণ হত্যা, বক্ষ পরস্ত্রী গমন, উদর আত্মীয় স্বজন বধ, নাভি শরণাগত বধ, কোমর আত্মশ্লাঘা, দুই উরু গুরুনিন্দা, শিশুকন্যা বিক্রি, মলদ্বার গুপ্ত কথা প্রকাশ পাপ, দুই পা পিতৃহত্যা, শরীরের রোম সমস্ত উপপাতক। এভাবে বিভিন্ন সমস্ত পাপ দ্বারা ভয়ঙ্কর পাপ পুরুষ নির্মিত হলো। এরপর একদিন গরুড়ের পিঠে চড়ে ভগবান চললেন যমরাজের মন্দিরে। ভগবানকে যমরাজ উপযুক্ত স্বর্ণ সিংহাসনে বসিয়ে পাদ্য অর্ঘ্য ইত্যাদি দিয়ে যথাবিধি তার পূজা করলেন। পরে যমরাজের সঙ্গে কথোপকথনকালে ভগবান শুনতে পেলেন দক্ষিণ দিক থেকে অসংখ্য জীবের আর্তক্রন্দন ধ্বনি। প্রশ্ন করলেন, এই আর্তক্রন্দন কেন? যমরাজ বললেন, হে প্রভু, মর্তের পাপী মানুষেরা নিজ কর্মদোষে নরক যন্ত্রণা ভোগ করছে, সেই যন্ত্রণার আর্ত চিৎকার শোনা যাচ্ছে। যন্ত্রণা কাতর পাপাচারী জীবদের দর্শন করে করুণাময় ভগবান চিন্তা করলেন, আমি সমস্ত প্রজা সৃষ্টি করেছি, আমার সামনে ওরা কর্মদোষে দুষ্ট হয়ে নরক যন্ত্রণা ভোগ করছে, এখন আমি এদের সদ্গতির ব্যবস্থা করব। ভগবান শ্রীহরি সেই পাপাচারীদের সামনে একাদশী তিথিরূপে এক দেবী মূর্তিতে প্রকাশিত হলেন। সেই পাপীদেরকে একাদশী ব্রত আচরণ করালেন। একাদশী ব্রতের ফলে তারা সর্ব পাপ হতে মুক্ত হয়ে তৎক্ষণাৎ বৈকুণ্ঠ ধামে গমন করল। কিছুদিন পরে ভগবানের সৃষ্ট পাপ পুরুষ এসে শ্রীহরির কাছে করজোড়ে কাতর প্রার্থনা জানাতে লাগলো, হে ভগবান, আমি আপনার প্রজা, আমাকে যারা আশ্রয় করে থাকে তাদের কর্ম অনুযায়ী তাদের দুঃখদান করাই আমার কাজ ছিল, কিন্তু সম্প্রতি একাদশীর প্রভাবে আমি কিছুই করতে পারছি না, বরং ক্ষয়প্রাপ্ত হচ্ছি। কিন্তু কিছুদিন পরে ভগবানের সৃষ্ট পাপ পুরুষ এসে শ্রীহরির কাছে করজোড়ে কাতর প্রার্থনা জানাতে লাগলো, হে ভগবান, আমি আপনার প্রজা, আমাকে যারা আশ্রয় করে থাকে তাদের কর্ম অনুযায়ী তাদের দুঃখ দান করাই আমার কাজ ছিল, কিন্তু সম্প্রতি একাদশীর প্রভাবে আমি কিছুই করতে পারছি না, বরং ক্ষয়প্রাপ্ত হচ্ছি। কেননা একাদশী ব্রতের ফলে প্রায় সব পাপাচারীরা বৈকুণ্ঠের বাসিন্দা হয়ে যাচ্ছে। হে ভগবান, এখন আমার কি হবে? আমি কাকে আশ্রয় করে থাকব? সবাই যদি বৈকুণ্ঠে চলে যায় তবে এই মর্ত জগতের কি হবে? আপনি বা কার সঙ্গে এই মর্তক্রিয়া করবেন? পাপ পুরুষ প্রার্থনা করতে লাগলো, হে ভগবান, যদি আপনার এই সৃষ্ট বিশ্বে ক্রিয়া করবার ইচ্ছা থাকে তবে আমার দুঃখ দূর করুন, একাদশী ভয় থেকে আমাকে রক্ষা করুন। হে কৈটবনাশন, আমি একমাত্র একাদশীর ভয়ে ভীত হয়ে পলায়ন করছি। মানুষ, পশু পাখি, কীটপতঙ্গ, জল, স্থল, বন, প্রান্তর, পর্বত, সমুদ্র, বৃক্ষ, নদী, স্বর্গ, মর্ত, পাতাল সর্বত্রই আশ্রয় নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু একাদশীর প্রভাবে কোথাও নির্ভয় স্থান পাচ্ছি না দেখে আজ আপনার শরণাপন্ন হয়েছি। এখন দেখছি আপনার সৃষ্ট অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মধ্যে একাদশী প্রাধান্য লাভ করেছে, সেই জন্যই আমি কোথাও আশ্রয় পেতে পারছি না। আপনি কৃপা করে আমাকে একটি নির্ভয় স্থান প্রদান করুন। পাপ পুরুষের প্রার্থনা শুনে ভগবান শ্রীহরি বললেন, হে পাপ পুরুষ, তুমি দুঃখ করো না। যখন একাদশী এই ত্রিভুবনকে পবিত্র করতে আবির্ভূত হবে তখন তুমি অন্ন ও রবিশস্যর মধ্যে আশ্রয় গ্রহণ করবে। তাহলে আমার মূর্তি একাদশী তোমাকে বধ করতে পারবে না। তুমি অন্ন তথা পঞ্চ রবিশস্যর মাঝে বিরাজ করবে। যারা একাদশী ব্রতের বিধান না মানবে তারা তোমায় গ্রহণ করবে। এ কথা শোনার পর পাপ পুরুষ খুশি হয়ে ফিরে আসে। অতঃপর শ্রী ব্যাসদেব বললেন, হে জৈমিনী, শ্রীহরির প্রকাশ এই একাদশী সমস্ত সুকর্মের মধ্যে শ্রেষ্ঠ এবং সমস্ত ব্রতের মধ্যে উত্তম ব্রত। আশা করছি আপনারা সকলেই বুঝতে পেরেছেন এই ভৈমী একাদশী ব্রত পালনের ফলে এবং এই জিনিসগুলো আপনার বাড়িতে আনলে এবং এই ফলটি নিবেদনের ফলে আমাদের কি ফল প্রাপ্ত হয়। অবশ্যই আপনারা একাদশী ব্রত পালন করুন নিজেও এবং অপরকে উৎসাহিত করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রী বিষ্ণুর জয় অথবা আপনার গুরুদেবের বা ইষ্ট দেবতার নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।